ফরজ গোসলের সময় সদরের উপরে কাপড় উঠলে করণীয় কি গোসল শেষে আবার উজু করা লাগবে কিনা প্রসাবের পর কি পর্যাপ্ত তো পানি ব্যবহার করলেই হবে নাকি টিসু বা কুলুক ব্যবহার করা লাগবে স্বামী বা স্ত্রী কেউ মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর ভিত্তি কি কিভাবে আদায় নখে কি মেহেদি দেওয়া যাবে মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি জায়েজ সারি ইসলাম জানতে চাইছেন ফরজ গোসলের সময় সদরের উপরে কাপড় উঠলে করণীয় কি গোসল শেষে আবার উজু করা লাগবে কি না এর জন্য উজু করা লাগবে না আর সতর উপরে কাপড় উঠে গেলে উজু ভঙ্গ হয় না সিম্মি আক্তার জানতেছেন ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি যায়জ আজকাল অনেক কিটি করছেন এটি নানা কারণে না যায়জ প্রথমত এটি প্রতারণা দ্বিতীয়ত আমি যতটুকু জানি এটি স্বাস্থ্যের জন্য কোনো উপকারী বিষয় না তৃতীয়ত লা তাবদির আলী খাল কিমলাহ এটা আর সরাসরি এটার মধ্যে না পড়লেও অনেকটা আপনার সে জাতীয় কাজ হয় ক্রিম দিয়ে ফর্সা নিজেকে করার যে কসরত তার মাধ্যমে অতএব এটি না করাই হবে উচিত এবং উত্তম কাজ এরপরে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তা হল মজিদুল হক আপনি জানতে চেয়েছেন উজু করার পর মেরিল বা লোশন ব্যবহার করে নামাজ হবে কিনা হবে কোনো অসুবিধা নেই মেরিল বা লোশনে এমন কোনো উপাদান নেই যেটি নাপাক যা ব্যবহার করলে আমাদের শরীরে নাপাক হয়ে যাবে যার কারণে এটি ব্যবহার করে সালাত আদায় করলে কোনো অসুবিধা যে কোনো পেট্রোলিয়াম জেলি যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন

তো পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে দুইটাই ব্যবহার করা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে আপনি দুটো ব্যবহার করতে পারেন তবে সাধারণ অবস্থাতে স্বাভাবিক প্রস্রাব শুধু পানি ব্যবহার করলেই আপনি পাক হয়ে যাবেন যদি পেশাবের ধারা বন্ধ হয়ে যায় এরপর সহিবাহ মোহাম্মদ আপনি জানতে চাইছেন স্বামী বা স্ত্রী কেও মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর কোনো ভিত্তি কি রয়েছে ভাই সোহেব এর ভিত্তি আছে আর ভিত্তিটা হলো হানাফি mazhab অনুযায়ী ulama e তাদের দৃষ্টিভঙ্গি হলো যে মৃত্যুর সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না তারা মনে করেন যে বৈবাহিক সম্পর্কের এন্ডিং হয়ে যায় মৃত্যুর মাধ্যমে আর যেহেতু এন্ডিং হয়ে যায় তাহলে তারা পরপুরুষ পরনারী হয়ে গেলেন এই জন্য তারা একে অন্যকে স্পর্শ করবেন না গোসল দিবেন না এটা হলো ইমাম আহমতুল্লাহ মাঝহের দৃষ্টিভঙ্গি বাকি এর বিপরীত যে মত অনেক ইমাম গড়ার রয়েছে বর্তমান স্কলারগণ যে মতটি পোষণ করেন তা হলো যে বৈবাহিক সম্পর্ক এটা মৃত্যুর মাধ্যমে নষ্ট হয়ে যায় না ভেঙে যায় না এ মতটিকে দ্বিতীয় মতটিকে আমার কাছে বেশি শক্তিশালী মনে হয় দৈলের দিক থেকে আমরা দলিল আলোচনা খুব নিঘ গেলাম না কারণ তাতে কলেগর বৃদ্ধি বৃদ্ধি হয়ে যাবে ফাইজ আহমেদ জানতেছেন মালদ্বীপ থেকে পায়ের নখে কি মেহেদি দেওয়া যাবে দিতে পারেন মেহেদি অনেকে মনে করেন যেহেতু দাড়িতে চুলে দেওয়া হয়তো পায়ে দেওয়া যাবে না দেওয়া যাবে অসুবিধা নেই কিন্তু পুরুষরা নয় মেয়েরা মে ব্যবহার করবেন এরপর আয়াত ইসলাম আপনি জানতে চেয়েছেন মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না মেয়ে বাচ্চা হলেও আজান দিবেন আর আজান দেওয়া সম্পর্কিত হাদিসগুলো আসলে খুব বেশি যে শক্তিশালী তা নয় বরং বিনবাজ রহমল্লা আজান বাচ্চার নবজাতকের ভূমিষ্ঠ হওয়ার পর তার খানে আজানের বিষয়ে হাদিসগুলোকে গুলোকে করে বলেছেন বিশ্ব হাদিস জৈফ কিন্তু অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে এটা করা যেতে পারে ফজিলতের মতো বিষয় হাদিসের জফের যে মাত্রা তাতে এটা করা যেতে পারে খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে এটা করা যেতে পারে তবে মেয়েরানোর ছেলেরা আজান দিবেন এবং মেয়ের বাচ্চা হলেও আজান দিবেন পৃথক করা হয়নি হাদিসের ছেলে মেয়ে আলাদা করে এরপরে মুরসালিন সরকার আপনি জানতে চেয়েছেন জামাতের সাথে এক দুই তিন চার রাকাত মাসবুক হলে কিভাবে আদায় করব শুধুমাত্র এটুকু বলে রাখি যে এক দুই বা চার রাকাত তিন রাকাত সালাদ যদি আপনার ছুটে যায় ইমাম সালাম ফেরানোর পর যখন সালাদ আদায় করবেন এগুলো আপনার এগুলো তো আপনি কেরাত পড়বেন কিরা প্রথম কথা হলো বৈঠকের বিষয়টা বৈঠকের বিষয়টা হলো আপনি যখন এই সালাতগুলো আদায় করবেন তখন কথার কথা এক রাকাতী নিয়ম সাতে পেয়েছেন তিন রাকাত পাননি তাহলে ইমামের সাথে যে রাকাতটি পেয়েছেন সে রাকাতে আপনি বসে থাকলেও সেটা আপনার প্রথম রাকাত অথবা আপনি একাকী যখন পড়বেন তখন আপনি একাকী প্রথম প্রথম যে রাকাতটা পড়বেন ওখানে আবার বসতে হবে কারণ এটা আপনার জন্য সিরিয়াল দ্বিতীয় রাকাত দ্বিতীয় রাকাতে বসতে হবে এ হলো বসার ধারাবাহিকতা আর সুরা এবং সূরা ফাতিহার সাথে অন্য সূরা kerat মিলানোর যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে দুটি মত নামায় একবার রয়েছে অনেকে মনে করেন যে এটি সালাতের শেষ অংশ শেষ অংশ হলে প্রথম দুই ইমামের সাথে সাথে দুই টাকা যদি আপনি পান তাহলে ওইটা আপনার প্রথম অংশ ধরা হবে তাহলে পরে আপনি একাকে যখন পড়ছেন সেটিকে শেষের অংশ ধরা হবে শেষ অংশ ধরা হলে সেখানে আর কেরাত মেলানো বা সুরা মিলানোর কোনো প্রশ্ন নেই আর যারা মনে করেন যে না আপনি একাকে যেটা পড়ছেন সেটি আপনার প্রথম অংশ তাহলে সেক্ষেত্রে তাদের দেবঙ্গী অনুযায়ী আপনাকে সুরাকাত মিলিত হবে বিস্তারিত দইল নিয়ে আমরা আলোচনা করি কোনটা অধিক শক্তিশানে সে বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ باذنাল্লাহ রাবেয়া বসরি বোন আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের রক্ত নতুন জামায় লাগার পর অনেকবার ধোয়া হলেও দাগ রয়ে যায় এটা পরে কি নামাজ আদায় করা যাবে দেখুন কোন নাপাক সেটি আমাদের কাপড়ে লাগলে সেটি প্রবাহমান রক্ত হোক বা অন্য কোনো নাপাক হোক আমরা সেটিকে কি ধৌত করব পানি দিয়ে যথাসম্ভব স্বাভাবিকভাবে একটি কাপড় যেভাবে মানুষ ধোয় ময়লা দূর করার জন্য ওইভাবে ধোয়ার পরেও যদি তার মধ্যে দাগ থেকে যায় তাহলে সেক্ষেত্রে তার কারণে সেই কাপড় পরে সালা করতে কোনো প্রকার অসুবিধা হবে না অর্থাৎ আমরা রক্তের কথাই যদি বলি যে রক্তের দাগ একটুখানি রয়ে গেছে অনেক ধুয়েছি আমি সাবান দিয়ে ধুয়েছি বা সচরাচর ময়লা দূর করার জন্য যেভাবে কাপড় ধোয়া হয় সেভাবে আমি ধুয়েছি তারপরেও দাগ যদি থেকে যায় তার কারণে সেই কাপড় পরে সালাতাদাই করতে কোনো প্রকার নিষিদ্ধ হবে না কারণ সাধ্য গুলা দেয় আপনি কাপড় চোপড় ধোবেন আর স্বাভাবিক ভাবে যতটুকু ধুয়ে থাকেন ময়লা দূর করার জন্য ততটুকু এর পরেও যদি থেকে যায় তাহলে সেক্ষেত্রে আপনার এক্ষেত্রে কোনো গুণ হবে না ইনশাআল্লাহ আল্লাহ যেহেতু এখানে আপনার কিছু করা নেই